বাড়িতে যেদিনই এই রান্নাটা করি ভাতের চালটা সেদিন একটু বেশি পরিমাণে নিতে হয়। পাঙাশ মাছ যারা একদমই পছন্দ করেন না, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই রেসিপিটা খুবই স্পেশাল, বিশেষ করে পাঙাশ লাভারদের জন্য তো আরও বেশি স্পেশাল। আজকে একদম নতুন একটা রেসিপিতে আপনাদেরকে পাঙাশ মাছ রান্না করে দেখাবো। আর এই রেসিপিটা যে এত বেশি মজার হয়, এটা না খেলে আসলে বলে বোঝানো সম্ভব নয়। তো চলুন আর কথা না বাড়িয়ে রান্নার রেসিপিটা প্রথমে শিখে নেই। এখানে আমি পাঙাশ মাছের বেশ বড় সাইজের কয়েকটা টুকরো নিয়েছি, সেগুলোকে খুব ভালো করে লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে বেশ কড়া করে আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিতে কোনো বাটা মশলা ব্যবহার করব না, সেক্ষেত্রে মাছগুলোকে অবশ্যই কড়া করে ভেজে নিতে হবে, নইলে মাছের গা থেকে একটা আষ্টে গন্ধ আসবে। এখানে মাছগুলোকে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে একদম মচমচে করে ভেজে নিয়েছি। আর এবারেই শুরু হবে মূল রেসিপি। কি আমার কথা শুনে খুব কঠিন রান্না মনে হচ্ছে, তাই না? ভয়ের কিছু নেই, এত জটিল কোনো রেসিপি নয়। আজকে আমি বানাচ্ছি পাঙাশ মাছের ভর্তা। ঠিক যেমনিভাবে আমরা টাকি মাছ ভর্তা করি, সেই একইভাবে এই পাঙাশ মাছের ভর্তাটাও কিন্তু করা যায়। আর এই ভর্তাটা খেতে এতটা মজার হয়, ট্রাস্ট মি, যারা পাঙাশ মাছ পছন্দ করে না, এটা খেলে তারাও এই মাছটা ভালোবাসতে বাধ্য। এখানে প্রথমেই আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, সাথে সামান্য একটু লবণ দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এটাকে কিছুক্ষণের জন্য ভাজতে দিয়েছি। আর এদিকে মাছগুলোকে আমি বেছে নিচ্ছি। যদিও পাঙাশ মাছে তেমন কোনো কাঁটা থাকে না, তবে এই যে আস্ত কাঁটাগুলো দেখছেন, এই কাঁটাগুলো চিবিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই কাঁটাগুলোকে আমি ফেলছি না, ভর্তার মাঝে রেখে দিব। মাঝখানে দু একটা যে আস্ত কাঁটা রয়ে গেছে, সেই কাঁটাগুলোকে শুধু বেছে আমি ফেলে দিচ্ছি। আমার পেজে অনেককেই দেখেছি যারা পাঙাশ মাছ খেতে বেশ পছন্দ করে, আর যারা পাঙাশ মাছের বিভিন্ন রেসিপি করে খেয়েছেন তারা এই রেসিপিটা কখনো ট্রাই করেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এদিকে তেলের উপরে পেঁয়াজগুলোকে বেশ লালচে করে ভেজে নেবার পরে দিয়ে দিলাম কুচি করে রাখা আলু। আর এই আলুটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আলু দিলে ভর্তার এই স্বাদটা আরও বেড়ে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং বেশ কিছুটা মরিচের গুঁড়া। এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। মশলার সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নেবার পরে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে পানি। আর এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি নেড়ে চেড়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়ে আসে। এভাবে 10 মিনিট মতো জাল করে নেবার পরে পানিগুলো যখন প্রায় শুকিয়ে আসবে তখন একটা ঘুটনির সাহায্যে এভাবে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। পাঙাশ মাছের এই ভর্তাটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আর বাড়িতে যখনই পাঙাশ মাছ আনা হয় তার আবদার থাকে যেন একদিনের জন্য হলেও তাকে এই রেসিপিটি করে খাওয়ানো হয়। এই ভর্তাটা আমারও বেশ পছন্দের, তবে বানাতে অনেক বেশি সময় লাগে, আর পেঁয়াজ রসুনও অনেকগুলো লাগে, কাটাকাটি করতেও একটা সময়ের ব্যাপার আছে। তো যাই হোক, এখানে আলুগুলোকে ম্যাশ করে নেবার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেছে রাখা মাছগুলোকে। এবারে মাছের সঙ্গে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নার প্রসেসটা প্রায় শেষ। এখন চুলার জালটা একটু বাড়িয়ে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিলেই হবে। ভর্তাটাকে যত ভালো করে ভেজে নিতে পারবেন এটার স্বাদ কিন্তু ততই বেশি ভালো হবে। তবে আজকে আমি খুব বেশি সময় ধরে এটাকে ভাজা ভাজা করতে পারিনি, কারণ এদিকে মেয়ে ঘুমের জন্য বায়না ধরেছে। অল্প সময়ের মধ্যে যতটুকু করা সম্ভব ততটুকুই করেছি। তো যাই হোক, এই ছিল আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।